বন্ধুরা, আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটি সামন্তী মা তারা মাইকের নতুন 30 মাল আজকে বাঁধা হচ্ছে। দুপুর 2:30-এর পর চেকিং হবে। তো যারা যারা দেখতে চাও বাড়ির কাছেই।
বাবা কুম্বল পাতবে তো, কুম্বল নিয়ে আসতে হবে তো, কুম্বল। তারা মা সাউন্ড সামন্তী পূর্ব বর্ধমান মালটা বাঁধা হচ্ছে, 3টের সময় চেক হবে।
এটি গোডাউন 30-এর 1700 সব রাখা আছে এখানে দেখতে পাচ্ছ।
হচ্ছে গোডাউন, গোডাউনে মাল ঢোকানো হচ্ছে। টেবিলে এগুলো দেখা, চলো ওই গোডাউনে
মা তারা মাইক সামন্তী পূর্ব বর্ধমানে। তো এখানে নতুন স্লো মালটাও আছে কম্পিটিশনের জন্য এবং RCF ও ভাড়া পাওয়া যায়।
বলছি বিক্রি করে দিয়েছে। এই হচ্ছে নতুন 16 কম্পিটিশনের মাল,
তো যারা যারা ভাড়া করবে তো নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, নিয়ে নেবে।
এই তো নতুন 16। না।
মালটা 2:30-এর পর চেকিং হবে। বন্ধুরা, বাজার ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা।